এটা আজকে পনেরো দিন
শুভ সন্ধ্যা। এই সন্ধ্যার সময় আমরা এসেছি আজকে, কি বেশ বলছে,
মানে রেস্টুরেন্ট
রেস্টুরেন্ট করবো, এখন শুরু করি নাই তো ভাই, মিস্ত্রি মিলছে না, ভালো মিস্ত্রি
এই রেস্টুরেন্টের নাম কি দিয়েছে ভুলে গেলাম যে,
শালপাতা।
খুঁজছে।
শালপাতা রেস্টুরেন্টে রাজ চা খাওয়াইতে নিয়ে এসছে।
ওই যে ইয়ে নাই আন্নাস, আন্নাস টাইসার কাজ করে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
না, আন্নাস বললো একটা আমার মিস্ত্রি সব হোটেল খুলবে,
হ্যাঁ,
এটা আছে রাজসর্দার
ওর মেয়ের বিয়ে লেগেছিল আর খুলতে পারলে না, যে ওই সেই ওর মিস্ত্রির সঙ্গে কথা হয়েছে।
ওই
আন্না তো বাইরে চলে গেছে।
তাই
হ্যাঁ
হ্যাঁ হয়ে গেল।
কবে যাই হোক, এই দেখো
শালপাতা বাগান, শালপাতা রেস্টুরেন্ট, শালপাতা চায়ের দোকান। ভিউয়ার্স তোমরা দেখো কেমন লাগছে।
শালপাতায়
প্রেম বাজারের পরে এখন এসছে শালপাতা।
নুন করে যাচ্ছে, ভিডিও করে না।
ভিউয়ার্স বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবা। এটা হচ্ছে রাজ খাতুন, লুঙ্গি পরে এসছে শালপাতায়। এখানে আসতে হবে শুধু গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। দেখুন ভিউয়ার্স কত সুন্দর লাগছে জায়গাটা। আমিও আসলাম
ওই
ভিডিও করতে।
না না নিশান বসছি না, এমনি বসে।
ওইখান থেকে একটা চেয়ার টেনে নিলাম।
আমরা এসেছি সেই শাল বাগানে, রাজ আমাদেরকে চা খাওয়াবে,
হ্যাঁ, রাজ খাওয়াছে, রাজ খাওয়াছে, আর কিছু বলার নাই।
রাজ খাওয়াইছে, আর কিছু বলার নাই। দেখুন জায়গাটা খুব সুন্দর সুন্দর লাগছে দেখতে।
রাজ খাওয়াইছে বলে আমরা এসেছি।
হ্যাঁ
তবে রাজের বিল আর আমার গাড়ি।
হ্যাঁ, আমি ড্রাইভার, আমি ড্রাইভার
হ্যাঁ, আর এটা হচ্ছে ড্রাইভার, আর খরচ লাগবে না, বিনা খরচে এসছে।
না ওই ইর মতো কি নামটা হইলেন যে,
তার মতন
আরে গোপালনগরের এই হাসি হাসি
হাসি হাসি হাসি bonus bonus
হাসিব, হ্যাঁ হাসিব, হাসিব মতন বোনাস।
আরে হাসির মতো বোন আছে কি।
আর আমার গ্যাসে চলছে না, পানিতে চলছে ফ্রিতে। এ হাসিবুল ভাই চলে এসছে রাত যা খায় চল লেগে শাল শালবাগানে।
আর বন্ধু
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, খুদা হাফেজ।
রাজ চা খাওয়াবে না কে খাওয়াবে?
রিশান গুড নাইট করে দাও।
হুম, good night.
Good night.
good night. আর আমার দিকে এত ফোকাস কেন?
এ মুখ লুকিয়ে বেড়ায় কেন বুঝতে পারিনি।
Have and good night.
আমার দিকে এত ফোকাস কেন?
হুম, গুড নাইট। নুঙ্গিপড়া খাতুনটাকে ভাইরাল করতেই হবে, শেয়ার করে দেবা ভিডিওটা।
হ্যাঁ, নুনের তলে আছে।
এই নুঙ্গি তাহলে প্যান আছে বড়।
কই দেখে।